দেখেন, এই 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 দেখেন দর্শক, দেখেন, এই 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 এই। আসলে ঐতিহ্যবাহী সেই নৌকাটা কিন্তু এখন দেখা যাচ্ছে। দেখেন অনেক সুন্দর বাইচ হচ্ছে কিন্তু, টান টানা উত্তেজনা বলতে পারেন যে দেখেন কেমন চলতেছে। আর দুটোটাই কিন্তু খুবই শীঘ্রই, মানে কোনটা যে জিতে যাবে কিছুই বলা যাচ্ছে না। দেখেন অনেক সুন্দর হচ্ছে, সবাই খুবই সুন্দরভাবে টান দিচ্ছে। দেখেন দর্শক, দেখেন একদম সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। দেখেন এই, এই, এই। দেখেন দর্শক, খুবই মজা লাগতেছে আসলে বিষয়টা দেখে। দেখেন খুবই উত্তেজনা হয়ে গেছে দুজনের। দেখেন সবাই কিন্তু আপ্রাণ চেষ্টা করছে আগে যাওয়ার জন্য। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি সরাসরি। দেখেন আমরা খুব সুন্দরভাবে বোটে আছি, যে বোটটায় আছি আমাদের বোটটা খুবই সুন্দর যাচ্ছে আলহামদুলিল্লাহ। ভাই স্পিড একটু বাড়াই দিয়েন ভাই, একটু বাড়াই দিয়েন ভাই। আর দেখেন দর্শক পিছে, এই, এই, ভাই পিছে বাড়ায়েন না ভাই, পিছে বাড়ায়েন না ভাই। তো দেখেন দর্শক, আরেকটু আরেকটু। তো খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর কিন্তু টান টানা উত্তেজনা। দেখেন কত সুন্দর লাগতেছে আমাদের সেই গ্রাম্য লিটন 3 কিন্তু মোটামুটি কিন্তু আগে আছে। দেখেন তারপর লিটন 2 আছে, এক মালিক নাকি? আচ্ছা আচ্ছা, দুটোটা নাকি একই মালিক। দেখেন আর একটা কিন্তু পিছনে তিনটা একসাথে দিয়েছিল, কিন্তু ওইটা আসলে পারে নাই, এই কারণে মূলত ভাবে ওটা পিছিয়ে পড়ে গেছে। ও আসলে লিটন 3টাই কিন্তু পারলো মোটামুটি, দেখলাম যে ওইটাই আগে চলে গেছে। আসলে বাইকটা দেখে খুবই ভালো লাগলো। আসলে দেশ গ্রামে কিন্তু এই বাইকগুলা কিন্তু অনেকে মিস করে, প্রবাসী ভাইয়েরা কিন্তু দেখতে চায়। তো এই কারণে মূলত কিন্তু আমি সেই
তো বাইকটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো করে যাবেন সবাই প্লিজ।